कौन है ये लोग, कहां से आते हैं ये?
Hey guys, আসসালামু আলাইকুম, welcome to back to my channel. সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আরও একটা নিউ অ্যানাদার blog নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমরা যাচ্ছি ওরসের মধ্যে। আমাদের লক্ষ্মীপুর এরিয়ার মধ্যে সবচেয়ে বড় এই ওরসটা হয়। প্রত্যেক বছরে আমাদের এই ওরসটার আয়োজন করা হয়। শীতের মৌসুমে আমাদের এই ওরসটার আয়োজন হয় সব থেকে বেশি। আজকে আমরা ওখানে যাচ্ছি। আজকের ভিডিওটা অনেক সুন্দর হবে, আপনারা ফুল ভিডিওটা দেখবেন আর আপনারা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন যেন আমি আরো ভালো ভিডিও বানাতে পারি। আমরা একদম ওরসের কাছে চলে আসছি। আমার কাছে অনেক ভালো লাগতেছে, আপনাদের কাছেও ভালো লাগবে। আমরা এখন ওরসের সামনে চলে আসছি। এখন আমরা ফুল ওরসটা ঘুরবো এবং আপনাদেরকে ফুল ওরসটা ঘুরে দেখাবো। আমাদের গ্রাম অঞ্চলের মধ্যে কত বড় ওরস হয় আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আর আপনারা যারা যারা ভিডিওটাকে শেয়ার করেন নাই অবশ্যই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেন।
गजब बेइज्जती है।
ইসকা মতলব ক্যা হে, ও কি বলতে চাইছে, এটার মানে কি আমি নিজেও জানি না। তো যা বলার বলছে। তো আপনারা ফুল ভিডিওটা দেখবেন। তো আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিওগুলো বানায়, যদি আপনারা ভিডিওটা না দেখেন, না সাপোর্ট করেন, তাহলে আমাদের সব কষ্ট ব্যর্থ হয়ে যায়। তো আপনারা ফুল ভিডিওটা দেখবেন। তো আবারও মনে করিয়ে দেয় ছোটবেলার স্মৃতিগুলো এই জিনিসগুলো দেখার পর। যখন বাবা মা এই জিনিসগুলো কিনে দিত, ক্যাটকেট আর ঢোলগুলো, তখন মনে হইতো দুনিয়ার যত খুশি আছে সবগুলো আমাদেরকে এনে দিছে। তখন এই জিনিসগুলোকে নিয়ে আমরা ফুল এলাকায় ঘুরে বেড়াইতাম আর অনেক আনন্দ করতাম। তো এখন আর এই আনন্দগুলো হবে কিভাবে, বড় হয়ে গেছি, এখন আমরা উল্টো ছোটদেরকে এগুলা কিনে দেওয়া লাগে। প্রচুর মানুষ, প্রচুর, এত পরিমাণ মানুষ হবে আমি ভাবতে পারিনি।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আমরা এখন বড় মিয়ার মাজারের গেটের সামনে চলে আসলাম। এটা হলো বড় মিয়ার মাজারের গেট। মাজারের গেটটা এত সুন্দর করে বানাইছে বলার বাহিরে। এটা হলো বড় মিয়ার মাজার আর এটা হলো ছোট মিয়ার মাজার। এই দুইটা মাজারকে কেন্দ্র করে আমাদের শ্যামপুরের মধ্যে এত বড় একটা ওরসের আয়োজন হয় প্রত্যেক বছর এবং শীতের সিজনে। আর একটা কথা বলতে তো ভুলেই গেলাম, এই মহিষগুলো দেখতেছেন না, এখানে 20 থেকে 30টা মহিষ জবাই করা হয় শুধুমাত্র তবরক বিতরণ করার জন্য।
এখন বুঝে দেখেন কত পরিমাণ মহিষ জবাই করা হয় এই ওরসের মধ্যে। আপনারা যদি বাস্তবে না দেখতেন তাহলে বুঝতেই পারতেন না। আর কালকে ওরসের শেষ দিন, তাই আজকে থেকে মহিষ জবাই শুরু করা হয়ে গেছে। এখানে মহিষ জবাই করতেছে আর মানুষের ভিড়ের জন্য এখানে দাঁড়াইতে পারতেছিলাম না যে এখানে মহিষ জবাই করতেছে না কি করতেছে আল্লাহ জানে। আমরা এখন চলে আসলাম ছোটদের আনন্দের জায়গাগুলোতে। এখানে ছোটদের অনেক কিছুই উঠে। আমার বোন অনেকক্ষণ থেকে রিকোয়েস্ট করতেছিল যে এই ট্রেনটার মধ্যে ওঠার জন্য। এখন আমি আমার বোনের দেখা দেখে আমিও টিকিট কেটে এই নৌকার মধ্যে উঠে গেলাম। কিন্তু অনেকক্ষণ থেকে একটা জিনিস ফলো করতেছিলাম যে একটা মেয়ে আমার দিকে বারবার ফলো করতেছিল। যাই হোক, কখনো কোনো মেয়ে আমার দিকে পিছন ফিরেও তাকায় না, এই মেয়েটা আমার দিকে তাকাইতেছিল, ভালোই লাগতেছিল। পরে আমি আমার পথে চলে আসলাম, ও ওর পথে চলে গেল। যদি একটা মনের মানুষ থাকতো তাহলে একটা বেলুন তাকে গিফট করতাম, কিন্তু তার কপালটাই খারাপ। এখন আমাদের ঘোরাঘুরি শেষ আর আমরা ওরসের মধ্যে আসছি। যদি এই জিনিসগুলো না নিই তাহলে ওরসের আনন্দটা থাকবে। আর আমি একটা একটা করে খেয়ে দেখতেছিলাম, যেটা সব থেকে বেশি বেস্ট সেটা একটা একটা করে বাসার জন্য নিয়ে নিলাম। আব্বু আম্মুরা তো আসে নাই, তাই ওনাদের জন্য কিছু মুখরোচক খাবার কিনে নিলাম যেন তারা ওরসের আনন্দটা উপভোগ করতে পারে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন, আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজে দেখে থাকলে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।